ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজে ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন আছে সংসদীয় আসন 123 বরিশাল-৫-এ।
স্বাগত CSRM DBC election এক্সপ্রেসে। আমরা এখন রয়েছি বরিশাল-৫ আসনে। এটি সদর উপজেলা নিয়ে গঠিত। এই আসনে জাতীয় নাগরিক পার্টি এনসিপির প্রার্থীতা এখনও চূড়ান্ত হয়নি, তবে দলটির পক্ষ থেকে দলটির কেন্দ্রীয় কমিটির সদস্য এবং বরিশাল জেলার প্রধান সমন্বয়কারী আবু সাইদ মুসা আমাদের সঙ্গে অতিথি হয়ে উপস্থিত রয়েছেন। স্বাগত আপনাকে।
ধন্যবাদ জানাচ্ছি।
প্রথমেই জানতে চাচ্ছি যে এখনও প্রার্থিতা চূড়ান্ত করেননি আপনারা, কতদিন লাগতে পারে এবং কতজন মনোনয়ন প্রত্যাশী রয়েছেন?
আপনারা ইতিমধ্যে জেনেছেন যে জাতীয় নাগরিক পার্টি এনসিপি তাদের মনোনয়ন ফর্ম বিতরণ করছে। আগামী 20 তারিখ পর্যন্ত এই মনোনয়ন ফর্ম বিতরণ চলবে। আমরা ইতিমধ্যেই জেনেছি আমাদের বরিশাল সদর উপজেলায় যে বরিশাল সদর 5 আসন, এই আসন থেকে আমাদের তিনজন প্রার্থী ইতিমধ্যে তাদের নমিনেশন ফর্ম কিনেছেন। তারা হচ্ছেন আব্দুল হান্নান শিকদার, বরিশাল জেলা জাতীয় নাগরিক পার্টির যুগ্ম সমন্বয়কারী, আরেকজন হচ্ছেন কেন্দ্রীয় সদস্য রফিকুল ইসলাম কনক এবং আরও একজন আছেন, তিনি হচ্ছেন আমাদের বরিশাল মহানগরীর সংগঠক মিজানুর রহমান স্যার। এরা ইতিমধ্যেই আমাদের পার্টির নমিনেশন ফর্ম কিনেছেন।
ভোটাররা কি সাড়া দিচ্ছে আপনাদেরকে?
জি, ইতিমধ্যে আমরা বরিশাল সদরে চরকাউয়া সহ কয়েকটি ইউনিয়নে আমরা জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে গণসংযোগ করেছি, কতগুলো সমাবেশ করেছি। আমরা ইতিমধ্যেই দেখেছি যে এই অঞ্চলে বরিশাল সদরের যারা বাসিন্দা তারা জাতীয় নাগরিক পার্টি এনসিপিকে সাদরে গ্রহণ করেছে এবং তারা আমাদেরকে আশ্বস্ত করেছে এখানে আমাদের প্রার্থী আসলে তাদেরকে তারা সবাই ঐক্যবদ্ধভাবে ভোটাধিকার প্রয়োগ করবে।
তারা কেন আপনাদের আশ্বস্ত করেছে, এমন কি প্রতিশ্রুতি তারা আপনারা তাদেরকে দিচ্ছেন?
আপনি জানেন যে আমরা জাতীয় নাগরিক পার্টি জুলাই গণ অভ্যুত্থান থেকে উত্থিত একটি তরুণ নবীন দল। ফ্যাসিস্ট হাসিনাকে তাড়ানোর ক্ষেত্রে যে ভূমিকা রেখেছে এনসিপির নেতৃবৃন্দরা, এর ফলশ্রুতিতে আগামীর যে নতুন বন্দোবস্ত, রাজনৈতিক বন্দোবস্ত করার যে প্রত্যয়, সেই প্রত্যয়কে বাস্তবায়ন করার জন্য সাম্য, মানবিক মর্যাদা এবং ইনসাফ ভিত্তিক বাংলাদেশ গঠন করার লক্ষ্যে আমরা জনগণের পক্ষ থেকে ব্যাপক সাড়া পাচ্ছি।
জুলাই গণহত্যা ট্রাইব্যুনালের আজকে রায় হয়েছে, সেই রায় নিয়ে আপনাদের প্রতিক্রিয়া কি?
আমরা জাতীয় নাগরিক পার্টি আজকের যে রায় হয়েছে এই রায়কে স্বাগত জানাচ্ছি। আমরা জাতীয় নাগরিক পার্টি বরিশালের পক্ষ থেকে আমরা জানাতে চাই খুব দ্রুত সময়ের ভিতরে এই রায় কার্যকর করতে হবে।
এখানে প্রধান প্রতিদ্বন্দ্বী হিসেবে কাকে দেখছেন এই আসনে এবং জয়ের ব্যাপারে আপনারা কতটা আশাবাদী?
আমরা মনে করি যে এখানে বিদ্যমান যে রাজনৈতিক দলগুলো আছে তারা সবাই আমাদের প্রতিদ্বন্দ্বী, কিন্তু রাজনৈতিক দল হিসেবে জাতীয় নাগরিক পার্টি সবার চেয়ে এগিয়ে আছে।
ধন্যবাদ আপনাকে। আমরা আজকে সারাদিন ছিলাম বরিশাল-৪ এবং ৫ আসনে এবং আগামীকাল থাকবো বরিশাল-৬ এবং ঝালকাঠি ১ আসনে। সেখানে জানবো সাধারণ মানুষ থেকে আগামীর জনপ্রতিনিধিরা কি ভাবছেন আগামী নির্বাচন নিয়ে। ততক্ষণ পর্যন্ত CSRM DBC express.